আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আল জাব্বারু শব্দটি পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আর আল জাব্বারু শব্দটি আপনি নিয়মিত পাঠ করলে শত্রুর খেলা আপনি দেখতে পারবেন। তার মানে এই আল জাব্বারু শব্দটি আপনি যদি পাঠ করেন আপনার শত্রুর পরিণতি কি হয় সেটি আপনি খুব তাড়াতাড়ি দেখতে পারবেন, ঠিক আছে? তো আল জাব্বারু এটি সহজ শব্দ, ছোট শব্দ। আল জাব্বারু এই শব্দটি এমন কোনো লোক নেই যে পড়তে না পারবে, সকলেই পড়তে পারবে। কিন্তু আমলটি কখন করতে হবে, কিভাবে করতে হবে, এটি হচ্ছে মূলত জানার বিষয়, ঠিক আছে? আমি সব কিছু আপনাদের মাঝে একদম দিবালোকের ন্যায় স্পষ্ট করে দেবো ইনশাআল্লাহ। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে যদি প্রয়োজন হয়, তাহলে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। এই নাম্বারের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তাহলে আমি সরাসরি কোরআন থেকে আমি আপনাকে সুন্দর একটা তদবির, ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আসুন বিষয়টি আমরা সুন্দর করে শিখে নেই। সেটি হচ্ছে, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, দুশ্মনের যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি। দেখা যায় যে শত্রু আমাকে এইভাবে ক্ষতি করে, কখনো জাদুটোনার মাধ্যমে, কখনো ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, কখনো কুপরির মাধ্যমে, বা যে আমার কখনো কোনো কাজের বাধা আটকে রাখে, বা হ্যাঁ ফ্যামিলিগতভাবে যে কোনো ধরনের সমস্যা সম্মুখীন আমাকে করে, সমস্যা হয়। তো সেই সমস্যা থেকে বাঁচার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম তদবির গ্রহণ করি বা আমল করি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে কিছুদিন সুস্থ থাকি, ভালো থাকি, পরবর্তীতে আবার সমস্যা দেখা দেয়। তো আমি আপনাকে বলবো যে যদি এই দেখা যায় যে একটি আমল আপনি করছেন যে তারপরও পরবর্তীতে আপনার সমস্যা দেখা দেয়, তাহলে আজকের এই আমলটি আপনি যদি করেন ইনশাআল্লাহ আমি আশা করি কোনো দুশ্মন, সে যত শক্তিশালী থাকুক না কেন, সে যতই পাওয়ারফুল থাকুক না কেন, সে আপনার কখনোই নেক্সট টাইমে কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। তো আসুন আমরা এই আমলটি কিভাবে করব সেটি আমি আপনাদেরকে এখন শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আপনি এই আমলটি আপনি সকাল এবং সন্ধ্যায় আপনাকে করতে হবে। অর্থাৎ আপনাকে হয়তো আপনাকে ফজরের নামাজ আদায় করে তারপরে করতে হবে, অথবা আপনাকে মাগরিবের নামাজ আদায় করে তারপরে করতে হবে। যে কোনো এক সময় আপনি করবেন, না হলে ফজরের নামাজ আদায় করে করবেন, অথবা আপনি এই মাগরিবের নামাজ আদায় করে আমলটি আপনি করবেন। মনে করেন যে আপনি ফজরের নামাজ আদায় করে সুন্নাত এবং ফরজ দুইটাই আদায় করে আপনি কি করছেন, শেষ করছেন। শেষ করার পরে আপনি অন্যান্য যে তসবি তাহলিলগুলা পাঠ করেন, সেই তসবি তাহলিলগুলার সাথে এই আমলটা যেটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি এটিও আপনারা কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? সেটি হচ্ছে এই আমলটি করার আগে আমলের শুরুতে আপনারা সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ কি করবেন, পাঠ করবেন। যেটা আপনি নামাজের মধ্যে দরুদ পাঠ করেন সেটাও আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে যে ছোট দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটিও কিন্তু আপনি কি করতে পারেন, পাঠ করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তিনবার করে দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক সুন্দর ইসমে আজম নাম রয়েছে, নামটি হচ্ছে আল জাব্বারু, আল জাব্বারু, আল জাব্বারু, আল জাব্বারু। হ্যাঁ, আল জাব্বারু এই শব্দটি কোনো দিনই ভাই বোনেরা এরকম রয়েছে যে বলতে পারবে না, সকলেই বলতে পারবে, কারণ 2 আর 2 মিলে 4 হয়। এই শব্দটি যে বলতে পারে সে আল জাব্বারু এই শব্দটি সেও বলতে পারবে। এই আল জাব্বারু এই শব্দটিকে আপনাদেরকে 216 বার করে পাঠ করতে হবে। হ্যাঁ, 216 বার করে কি করতে হবে, পাঠ করতে হবে। আমলটি আপনারা হয়তো ফজরের পরে করবেন, না হলে মাগরিবের নামাজের পরে করবেন। আপনারা যখন সুবিধা হয় তখনই আপনি করতে পারবেন, ঠিক আছে? 216 বার করে আল জাব্বারু, আল জাব্বারু এই শব্দটি পাঠ করে আপনারা শেষে আবার তিনবার করে কি করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে এখন আপনি যে শত্রু আপনার ক্ষতি করে তার যদি চেহারা যদি আপনার চেনা থাকে, জানা থাকে, হ্যাঁ, যে অমকে আমার এই ক্ষতিগুলা করে, তো আপনি আল্লাহর দরবারে কি করবেন, হাত তুলবেন। হাত তুলে আপনি সেই দুশ্মনের চেহারা কি করবেন, খেয়াল করবেন, নাম কি করবেন, খেয়াল করবেন। বলবেন যে আয় আল্লাহ, এই দুশ্মনের কবল থেকে, এই শত্রু তার কবল থেকে তুমি আমাকে তোমার কুদরতি জিম্মায় তুমি কি করো, হিফাজত করো। আয় আল্লাহ, তুমি তাকে তুমি কি করো, হিদায়েত দান করো। যদি তার কপালে যদি হিদায়েত যদি নসিব না থাকে, তাকে তুমি তোমার কুদরতের দ্বারা কি করে দাও, দমন করে দাও।
এটা করার সাথে সাথেই দেখবেন সে আপনি এই আমলটা যদি ইনশাআল্লাহ আপনি যদি লাগাতার যদি করতে থাকেন, হ্যাঁ ধরেন কমপক্ষে আপনার 7 দিন করলেন, যদি আরও বেশি করতে পারেন 14 দিন কিংবা 21 দিন, তাহলে ভালো। আপনি যদি করতে পারেন ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই শত্রু যত শক্তিশালী থাকুক না কেন, সে যতই পাওয়ারফুল থাকুক না কেন, সে দেখবেন আপনার ক্ষতি করা থেকে তাকে বিরত থাকতে হবে, আর না হলে তাকে হালাক হইতে হবে, ধ্বংস হওয়া লাগবে। তো সেই জন্য আপনার এই আমলটি অবশ্যই করবেন। করলে আজকের পর থেকে দুশ্মন আর কোনো ক্ষতি আপনার করতে পারবে না। সে চালানি জিনের মাধ্যমে ক্ষতি করুক বা যে কোনোভাবে ক্ষতি করুক বা আপনার পিছনে লেগে আছে, হ্যাঁ সে কোনোভাবে আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু যদি ভালো লেগে থাকে, তাহলে যারা এই কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে ভালো ফলাফল পেতে পারে। এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে এই মফিদি পরিবারের একজন সত্যিকার সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদেরকে দুশ্মনের দুশ্মনী থেকে, শত্রুতার কবল থেকে, সকল ক্ষতি থেকে তার কুদরতি জিম্মায় এই কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে হিফাজত দান করুক। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে এই কোরআন থেকে আপনাদেরকে ভালো কিছু শিখাতে, জানাতে, বোঝাতে পারি, সেই তৌফিক, শক্তি, হিম্মত আল্লাহ তাআলা যাতে আমাকে এলেম আল্লাহ যাতে দান করেন, সুস্থতার সাথে যাতে দিনের দায়ী হিসেবে আপনাদের খেদমতে থাকতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। যদি বিশেষ কোনো প্রয়োজন হয় তাহলে Mofidi Media প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে মোবাইল ফোনে কিংবা ইমোতে, হোয়াটসঅ্যাপে যে কোনো ইয়ে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে ভাই হিসেবে কিংবা বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আমাকে জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।